গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা, আর আমি তো সকালেও এসেছি আজকে। আর আজকে যে কাকিমাটা রান্না করে দেয় তিনি আজকে আসেনি, বাবা ফোন করে জানালো আমাকে। তো বাবা ওই ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল এগুলো করে নিয়ে গেছে। হ্যাঁ, তো এই আমি সকালে পড়ি আর চুপচাপ বসে আছি। দেখো কি করব, এতক্ষণে ও থাকলে ও ওই চেয়ার নিয়ে আমার সামনে বসে থাকতো আর আমি এই বসে থাকতাম। খুব মিস করি সব সময়। এক পা চললেও মনে হয় যেন পাশে আছে তো, এরকম মনে হয়। এ কষ্ট কাউকে বলে বোঝানোর মতো নয়। বসে আছি, শরীরটা এমনিও ভালো না, মনটাও ভালো না, আর তাছাড়া বাড়ি পুরো ফাঁকা। আজকেও তাড়াতাড়ি বাড়ি চলে যাব। ফুল গাছগুলো দেখছিলাম, ওই গাছটা এত কুড়ি, এত মানে ওই গাছ ফুল গাছটাতে এত পোকা লেগেছিল, স্প্রে করলাম, তারপর কুঁড়ি হয়েছে ভালো। আর এতদিনে আমার গাঁদা ফুল ফোটা শুরু হয়ে যায়। এবছর দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, এবছরে গাছ দেখো ওইটুকানি করে হয়ে আছে, একদম ছোট ছোট হয়ে আছে। গাছ অনেক দেরিতে বসানো হয়েছে তো, আর তারপরে ওদের কোনো যত্ন করাও হয় না, মন মতি ভালো না থাকলে যত্ন করার ইচ্ছে হয় না। আর দেখো এই বেগুন গাছটা কি সুন্দর হয়েছে, একটা ছোট্ট বেগুন ধরেছে, একদম ছোট্ট, দেখতে এই দেখ একদম ছোট্ট একটা বেগুন ধরেছে। বাবা খালি বেগুন গাছ করে আর আমার খালি ফুল গাছ। আমাদের দুজনের মধ্যে মাঝে সাঝে ঝগড়া লেগে যেত। কেন কি বাবা বলতো, এই যে ফাঁকা জায়গাটা দেখছো, বাবা বলতো এইখানে আমি এই সবজি দেবো, বাবা খালি সবজি চাষ করবে, ঠিক আছে, বললো আমি এই সবজি দেবো ওই সবজি দেবো, আর আমি খালো না ওখানে আমি শুধু ফুল গাছ দেবো। এই নিয়ে আমাদের দুজনের মধ্যে এক প্রকার যুদ্ধ হতো প্রায়। আর আমার বর বলবে, উফ বাবা তোমার যদি, ও সবসময় আমাকেই সাপোর্ট করতো জানো, ও কারণ বলতো সবসময় বাবা ও তো ছোটো বা বোঝে কম, তুমি ওর সাথে লেগো না। ও বাবাকে বলতো তোমার যদি গাছ করার থাকে তাহলে তুমি আমাদের গেটের সামনে, বাবা ওইখানেও সবজি দিত, হ্যাঁ তুমি ওইখানে করো আর এই জায়গাটা ওকে ছেড়ে দাও, ও এইখানে ফুল গাছ করুক। তা আমার বাবা বলতো ঠিক আছে করুক। তো আমাকে প্রায় সময় যখন ফুল হতো, যখন গাছ ভর্তি ফুল ফুটতো, তখন বলতো যে একটা কথা বলবো বৌমা, তুমি ফুল এত ভালোবাসো, আমিও ফুল ভালোবাসি, তবে ফুলগুলো দেখতে খুব সুন্দর, বাড়ির সামনে খুব ভালোই লাগে। আমারও ফুলের শখ ছিল খুব, কিন্তু আমার একটু সবজির শখটা একটু বেশি। তা যাই হোক, তুমি তুমি ফুল গাছ করো আর আমি সবজি করি। আর আমি খালি বলবো, জানো বাবা এই সামনের বছর বর্ষা আসবে, আর ওকে ওকে বলবো এ দেখো এই সামনের বছর বর্ষা। আমি বেশিরভাগ তো ওই বারুইপুর আসমার্ট থেকে বেশি ফুল গাছ কিনে নিয়ে আসি ওইখান থেকে। তো খালি খালি মনে হবে এই ফুল গাছ বসাই ওই ফুল গাছ, আমার বাড়িটা পুরো ফুলে ফুলো ফুল ভর্তি হয়ে থাকবে। সকালে দেখবো ঘুম থেকে উঠে গাছে ফুল ভর্তি, আমার খালি এই স্বপ্ন, খালি ফুল গাছ করবো, খালি ফুল গাছ করবো। আর এখন আর কার জন্যে করবো, এখন তো আমি পুরো যাযাবর হয়ে গেছি, এখন আর আমার বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার বলে। যাকে নিয়ে আমার যুদ্ধ সেই নেই, আর আমার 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 করে আর কোনো লাভ আছে? আমাদের এখনও ছাদের সিঁড়ি নেই জানো, আমাদের এখনও ছাদে সিঁড়ি করা হয়নি। তো আমরা এই এইটা বেয়ে আর ছাদে উঠতে, এইটা ওঠে বাবা ওঠে, আমি উঠি না, আমি মাঝে সাঝে উঠি, কিন্তু বাবা বাবা আমাকে বকে, বলে না বাবা কোথায় পড়ে টরে যাবে, ঠ্যাং হাত পা ভাঙবে, তারপর আমাকে উঠতে দেয় না। তো আর আমি বেশিরভাগ ওই যখন তোমার কালী পুজো টুজো আসে তখনই উঠতাম, ওই বাতি টাতি দেওয়ার জন্যে, প্রদীপ দেওয়ার জন্য উঠতাম। তাছাড়া আমি উঠতাম না, দরকারও লাগে না, কারণ জামা কাপড় মেলতে মেলি তো বাইরেই মেলি। হ্যাঁ, আর এই যে এই বাড়িটা দেখছো, ওটা আমার ভাসুরদের বাড়ি। তো এই বাড়ির ছায়াটা পুরো আসে, অতটা রোদও পড়ে না। যাই হোক, এটা পরের কথা। আর এখন আর তো চোখ বন্ধ করলেই সব অন্ধকার, চোখ চেয়ে থাকলেও সব অন্ধকার, সব কিছুই অন্ধকার আমার জীবনে, আর আলো বলে কিছুই নেই। খিদেও পায় না। শরীরটা না ভালো থাকলে, মন না ভালো থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, কোথাও গিয়েও শান্তিও পায় না। দিদিরা খুব বকাবকি করে, খুব মন খারাপ করে আমার জন্যে, যে তুই কি একটু দুদিনের জন্য কোথাও ঘুরে আসতে পারিস না? আমার না কোথাও যেতে ভালো লাগে না, কোথাও যেতে পারি না। এইখানে আসলে আমি যত শান্তি পাই, এইখানে আসবো, দু এইখানে ঘরে থাকবো একা ভালো লাগে, কিন্তু কারোর বাড়িতে আমার যেতে একটুও ভালো লাগে না। কেন বলো তো যেতে ভালো লাগে না? আমি শান্তিতে কাঁদতে পারি না, আমি কারোর সামনে কাঁদতে পারি না। আমি মানে কি বলবো বলো তো, এমনিতেই যখন ও ছিল, ও আবার কোথাও অত ঘুরতে পছন্দ করতো না, আমিও অত ঘুরতে পছন্দ করতাম না, ঠিক আছে। যখন ও সুস্থ ছিল তখন আমরা কী করতাম, ওই ওর যেদিন করে ছুটি থাকতো, ওর তো বেশি বুধবার করে ছুটি থাকতো, হুম, বুধবার রবিবার এই দুটো দিন ছুটি থাকতো। তো কী করতাম কি, আমরা ওই গাড়ি নিয়ে একটু ওই আমাদের আশেপাশে একটু ঘুরে আসতাম। আর ও বলতো, কিংবা পেট্রোল পাম্প থেকে তেল ভরে চলে আসতাম, ওটাই আমাদের ঘোরা। আমাদের আমি বেশিরভাগটা কি দুজনে একসাথে সময় কাটাতে ভালোবাসতাম ঘরের মধ্যে। অত আমার ঘুরতে টুরতে অত ভালো লাগে না, ধুর। অনেকে খুব ঘুরতে ভালোবাসে, কিন্তু আমার অত ঘুরতেও ভালো লাগে না, অত সাজগোজ করতেও ভালো লাগে না। আমি এমনি নর্মালি থাকতে আগাগোড়াই খুব পছন্দ করতাম। ওই জন্য আমার বর বলতো আমার কোনো খরচা নেই, তুমি অত সাজতে চাও না। কিন্তু আমার দামি দামি শাড়ির খুব শখ ছিল, তবে কিনে দিত। ওর যেটা পছন্দ হতো সেটাই আমার কিনে দিত। কোনোদিনও এটা এত টাকা দাম কিনে দিতে পারবো না এরকম কোনো কথা ছিল না, কিনে দিত, ঠিক আছে। মানে ও আমাকে সব সময়ের জন্যে যেটা পছন্দ হতো সেটাই এ করতো। শুরু করার আগেই তো সব শেষ হয়ে গেল না, জানি না। আজকে এই হরিনামটা হচ্ছে, দেখো ওই বলেছিলাম না একদিন, ওই একটা যে জেঠু মারা গেছে এখানে, এখানে তো তার আজকে হচ্ছে কাজ, ওর জন্য হরিনাম দিয়েছে, হরিনাম হচ্ছে। আমার আর এইসব শুনতে না একদম ভালো লাগে না বলেই আমি তাড়াতাড়ি চলে যাব, আমার আর একদম ভালো লাগে না। অনেকে বলে যে, অনেকে এগুলো বলে, আমি শুনেছি যে মারা গেলে নাকি এইখানে দাঁড়িয়ে থাকে, ওইখানে দাঁড়িয়ে থাকে। যেমন এই জেঠিমাটা বলে যে বসে থাকে বা ঘরে এসে আমি নিঃশ্বাস ফেলে বুঝতে পারে নাকি, উনি মনে উনি মনে করে যে আমার পাশে আছে, উনি নাকি দেখতে পায়। কিন্তু আমি দেখতে পাই না তো। আমি এত কাঁদি, এত। এই বাড়িতে তো দুদিন ছিলাম, যা ফার্স্ট জানুয়ারি, তার পরের দিনও ছিলাম দু দু তারিখ। তা আমি তো ওকে একদিনের জন্য, আমি সারা রাতটা জেগে চোখটা তাকিয়ে আছি যে একটু যদি দেখতে পাই ওকে। ও ফটোতে সামনে বলছি একটু একটু দেখা দিও না আমাকে, মানে সামনাসামনি। হুম, ঘন্টা দেখাই দিল না। স্বপ্ন দিয়েছে, খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেয় আমাকে প্রতিদিন, কিন্তু স্বপ্নগুলো না এটাই হয় যে এরকম দেয় না যে আমি চলে গেছি, অনেক দূরে আছি, এই সব না, আমরা একসাথে আছি, ঘুরছি, খাচ্ছি, গল্প করছি, সেই সব স্বপ্ন দেখি আমি। তা কিন্তু এইগুলো আমি দেখি না, কেন জানি না। বলে আমার, আমি আমি না বিশ্বাস করি না, আমি এখন টোটালি বিশ্বাস করি না। কারণ আমি এত কাঁদি, আমার বর আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তাহলে তো আমার চোখের সামনে একবার আসতো, বলো, একবার আসতো না? হুম, আসতো তো। তা সে তো কই, একবারও আমি তাকে দেখতে পাই না।
কিন্তু আমি এটা ফিল করি যে ও আমার পাশেই আছে। মানে যেমন সিনেমাতে দেখায় না যে কেউ চলে গেলে তার ভালোবাসার মানুষ, তার কাছের মানুষ, সে তার প্রিয়জন, সে বাবা মা হতে পারে, যে কোনো, পাশে পাশে মানে আমি তাকে দেখতে পারব পাবো না, সে আমাকে দেখতে পাবে। আমি এটাই মনে করি। এই যে আমি এখন কথা বলছি, হয়তো আমার পাশে আছে, আমি তুমি দেখতে পাচ্ছি না, কিন্তু ও আমাকে দেখতে পাচ্ছে, এটাই মনে করে হয়তো আছে। এইগুলোই আমি ভাবি সারাদিন, জানো। বড্ড অল্প সময় দুজনে কাটিয়েছি। হুম, দুজনার স্বপ্ন শুধু মানে স্বপ্নই থেকে গেল, সত্যি আর হলো না। কিন্তু বিশ্বাস করো, আমরা, ও তো খুবই ভালো ছেলে ছিল, কোনোদিনও কারোর ক্ষতি করেনি, কারোর খারাপ চায়নি, কারোর সাথে ঝগড়া না, কাউকে বাজে কথা নয়, কোনোদিনও মুখে একটা ভাষা আমি শুনিনি, আমাকে কোনো দিন তুই বলেনি, আর লোককে তো দূরের কথা, কোনোদিনও কারোর সামনে কোনো এ করেনি, আমিও কারোর ক্ষতি চাইনি। দুজনে একসাথে আমরা, আমি এখানে যে এই মানে আমরা যে এই বাড়িতে থাকতাম, আর রাস্তায় বের অনেকে বলতো যে তোরা কি থাকিস না নাকি এইখানে, এ দেখাই যায় না। আমার অত আড্ডা মারা, অত রাস্তায় কথা বলা আমার ঠিক পছন্দ না। তো আর ও যখন অসুস্থ হয়ে গেল, ওকে নিয়েই তো সময় চলে যেত। তোমরা তো দেখতে, আমি তো তোমাদের দেখাতাম, খাওয়ানো, ওকে স্নান করানো, ওর ওষুধ খাওয়ানো টাইমে টাইমে, হুম, তারপরে ও ঘুমালে একটু মাথায় হাত বুলিয়ে দেওয়া, মানে ওর পিছনে না আমার সকাল হলে এক প্রকার যুদ্ধ শুরু হতো যে ওকে আমি কখন পড়া, মানে সকালে সব পড়তে আসবে, পড়িয়ে সকালেই তো বাবাকে রান্না করে দিতাম, তখন কোনো লোক কাজের লোক রাখিনি, তখন আমি নিজেই রান্না করতাম, তোমরা তো জানো। বাবাকে রান্না করে দিতাম, বাবা খেয়ে চলে যেত, নিয়ে চলে যেত। তারপরে আমার ওরা কখন পড়তে আসবে ওদেরকে পড়িয়ে ওদেরকে ছুটি দিয়ে এইবারে আমার যুদ্ধ শুরু হবে, একে কখন আমি খাওয়াবো, কখন তাকে ঘুম থেকে তুলে মুখ ধোয়াবো, কখন তাকে ওষুধ খাওয়াবো, কখন তাকে স্নান করাবো, ব্যাস এইগুলো করানো হলে যেন আমি একটু শান্তি পাই। আবার যখন সন্ধে হবে তাকে তখন কখন ওষুধ খাওয়াবো, কখন একটু টিফিন দেবো, কখন তাকে ভাত খাওয়াবো, কখন সে ঘুমাবে, এই এই করে করে আমাদের সময় চলে যেত। ওই আড্ডা মারা, ঘোরা আমার ঠিক অতটা পছন্দ ছিল না। আর ওকে নিয়ে একটু হাঁটতাম ওই রাস্তায়, বাড়ির সামনে একটু নিয়ে হাঁটতে যেতাম, ওই একটু হাঁটাচলা করে আবার চলে আসতাম, ঠিক আছে। এই এইভাবে আমাদের দিন চলে যেত। কেউ বলতে কোনো দিনও পারবে না আমাদের পাড়ায় যে এই বউটা কারোর সাথে হেসে এই আড্ডা মেরেছে, কথা বলেছে, গল্প করেছে, না, কেউ বলতে পারবে না, কারণ আমার ঠিক ওটা ঠিক ভালো লাগতো না। যাই হোক, তারপরে ওই বাড়ি ছেড়ে দিয়ে এই ভিতরের বাড়ি এইখানে চলে আসলাম যখন, তখন তো আরও আমাদেরকে কেউ দেখতে পেতো না, সব সময় ঘরে থাকতাম। আর এই যে শীতকাল, তো এই শীতকালটা আমি মান বল দিদি বলতো, বা আমার দিদিরা ফোন করে বলতো, মা বলতো আজকে খুব ঠান্ডা পড়েছে রে বাবা, খুব ঠান্ডা পড়েছে। হ্যাঁ, তখন এই দরজাটা খুলে বাইরে ঠান্ডাটা কত সেটা দেখতাম। কেন বলো তো, সবসময় তো ঘরে থাকতাম, আমি বাইরে বেরোনোর কোনো প্রয়োজন ছিল না, বেরোতাম না, তাই জন্য শীতটা কতটা পড়েছে বুঝতেই পারতাম না। কিন্তু এখন ভালোভাবে বুঝতে পারি, কারণ এখান থেকে যাতায়াত করছি, যাচ্ছি বাড়ি যাচ্ছি, বাড়িতে আমাদের বাড়িটা ফাঁকা বাড়ি মতো, ঠিক আছে, ঘেরা চতুর্দিকে কিন্তু ফাঁকা টাইপের। হ্যাঁ, তো ওই বুঝতে পারি যে ঠান্ডাটা ঠিক কতটা। আর এইখানে বুঝতেই পারতাম না যে ঠান্ডাটা এতটা ঠান্ডা আর কি পড়েছে। আর সেদিন যখন ভোরের বেলা তো কোনো দিন আমি বেটা আমি মানে কি বলবো, ভোরের বেলা তো সেদিন যখন আসছিলাম এত কুয়াশা পড়েছে, বাড়ি লরি বড় বড় গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছি না সব, মানে প্রত্যেকটা মানুষ ওই গাড়ির লাইটগুলো জ্বেলে যাচ্ছে বলে বোঝা যাচ্ছে যে বড় বড় গাড়ি যাচ্ছে, এতই মানে কুয়াশা পড়েছিল। যাই হোক, তো এইভাবে আমাদের খুব ভালোভাবে দিন চলে যাচ্ছিলো। আর ভগবানকে সবসময় ডাকতাম, ভগবানকে বিশ্বাস করতাম। কোথায় না কোন মন্দিরে গিয়েছি, কো মানে কী না কী করেছি ওর জন্যে। সোমবার করতাম, বাবা ভোলানাথের পুজো করতাম। সোমবার আমি আলু চালের ভাত খেতাম, তোমরা হয়তো দেখেছো, হ্যাঁ, আলু চালের ভাত খেতাম। তারপরে হচ্ছে বৃহস্পতিবার করতাম, বড় ঠাকুরের বার করতাম। হ্যাঁ, ব্যাস শোন, জীবন থেকে আমার আর কি কোনো কিছু বাদ ছিল না, সমস্ত পুজো করতাম বিয়ের আগে থেকেও, বিয়ের পরেও। তা ভগবানের কাছে আমার এইটুকু বিশ্বাস ছিল, যখন অনেকে বলতো না যে এত বড় অসুখ হয়েছে, মনে হয় না, এরকম বলতো, বুঝেছো, একটু আধটু তো কানে আসতো, কিন্তু তখন কি মনে হতো বলো তো, দোষ যে যাই বলে বলুক, ভগবান তো আছে। আমি ওই বিশ্বাসটাই করতাম যে ভগবান আছে, ও উনি আমার উপরে আমাদের উপরে এত অন্যায় করবে না, ঠিক ওকে বাঁচিয়ে রাখবে। এই করতে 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 আমাদের জীবনটাই পার হয়ে যাবে, এমনি ভাবতাম। কিন্তু ভগবান ভাবছে না না, সে ভাবনা তো ভাবা দূরে, আর কয়েকদিনের জন্যে। পুরো চোখের সামনে সব কিছু, পুরো চোখের সামনে আমার হয়ে গেল। যাই হোক, তোমাদের সাথে অনেক বকবক করলাম। তোমার সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, বকবক করতেও ভালো লাগে। কী করবো, একা থাকি তো ভালোও লাগে না। আমার এক একটা দিদি কমেন্ট করেছে, তোমার বর বলছি না মারা যাওয়ার কথাটা আমার একদম শুনতে ভালো লাগে না, আমি নিজেও আমার খুব অস্বস্তি লাগে গো, তোমাদেরকে কী বলবো। তাই একটা দিদি বলেছে, বলে যে বর মারা গেছে, তুমি আবার ভিডিও করছো, আরেকটা বিয়ে করে নাও না, সব কি এত সোজা? সেই দিদিকেই বলছি, সব কি এত সোজা? সবার মন কি সমান হয়? ভগবান না করে তোমার জীবনে যেন এরকম দুঃখ না দেয়, কারণ এর যন্ত্রণা কাউকে বলে বোঝানোর মতো নয়। ক্ষমা করো এই কথাটা বলার জন্য, আমি বলতে চাইনি।
যাই হোক, খুব খারাপ লাগে শুনতে, এরকম বলো না প্লিজ, খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়। ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণাটা বুঝতে পারবে না যদি কাউকে না হারিয়ে, যতদিন না হারাবে। তো তোমাদের ভালোবাসার মানুষকে নিয়ে তোমরা ভালো থাকো আর সুন্দর জীবনযাপন করো। আর কেন এরকম বলো, কেন ছোটো বোনটার মনে এত কষ্ট দাও? তোমরা জানো না আমি কি পরিস্থিতির মধ্যে আছি, কতটা সব সব জিনিসটা এত সোজাটা সোজা করে ভাববে না কারোর জীবনে যে সব জিনিসই সোজা, আজকে চলে গেছে কালকে একজনকে ধরে নিলাম, কালকে একজনকে পাশে পেয়ে গেলাম। না না, সব জিনিস এত সোজা না, কাউকে ভোলা এতটা কঠিন নয়, যতটা কঠিন বলে মনে করে কথাটা বলে দেওয়া যায় ততটা কঠিন নয়। কিছু ভুল বলে থাকলে ক্ষমা করো, কিন্তু এরকম ধরনের কমেন্ট প্লিজ করো না, খুব খারাপ লাগে। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, তো এবারে আমি ফটাফট স্নানটা করে না বাড়ি চলে যাব। শরীরটা আমার ভালো না, আর তাছাড়া এই যে হরিনাম টরিনাম হচ্ছে আজকে ওদের কাজ, আমার এসব শুনতে একটুও ভালো লাগে না, তো চলে যাব। আর তোমরা আমার সবসময় পাশে থেকো, তোমরা পাশে আছো আর আমার আমাকে খুব ভালোবাসছো, এত সাপোর্ট করছো, তার জন্য তোমাদেরকে ওই যে বলি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তোমরা আমার অনেক ভালোবাসার, মানে কি বলবো, তোমরা পুরো আমার পরিবারের পুরো একটা মানে নিজেদের লোক এমন এমন করে আমাকে করে না তোমরা যতটা আমাকে না ভালোবাসো। যাক, এইভাবে আমার পাশে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ, টাটা।